বেশ কিছুদিন ধরে বাংলাদেশেও ঘন ঘন ছোট বড় ভূমিকম্পের ঝাঁকুনি অনুভূত হচ্ছে। যদিও বড় ধরনের প্রভাব এখনও বিস্তার করেনি, কিন্তু সামনে কি অপেক্ষা করছে তা হয়তো শুধু সৃষ্টিকর্তাই জানেন। এমন ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে আঘাত হানে তাহলে কেমন পরিস্থিতি হতে পারে? কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশ? দক্ষিণ পূর্ব সীমান্তের প্রতিবেশী মিয়ানমার বা তার পাশে থাইল্যান্ডের মতো বাংলাদেশেও বড় ধরনের ভূমিকম্প হওয়ার আশঙ্কা রয়েছে। এমন ভূমিকম্প হলে রাজধানী ঢাকায় ভয়াবহ বিপর্যয় হবে বলে নতুন করে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, রাজধানী ঢাকা ছাড়াও চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট অঞ্চল ভূমিকম্পের উচ্চ ঝুঁকির মুখে রয়েছে। সম্প্রতি ৭.৭ মাত্রার বিধ্বংসী ভূমিকম্প আঘাত হেনে লণ্ডভণ্ড করে দিয়েছে মিয়ানমার ও থাইল্যান্ডকে। এতে অভাবনীয় ক্ষয়ক্ষতি ও অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে। এই ভূমিকম্পের প্রভাবে ওই দুই দেশ ছাড়াও কেঁপে ওঠে বাংলাদেশ, ভারত, লাওস এবং চীন। বিধ্বস্ত ব্যাংককে মাটির সঙ্গে মিশে গেছে একটি ৩০তলা ভবন। ঘোষণা করা হয় জরুরি অবস্থা। বাংলাদেশ ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকিতে আছে। যে কোনো সময় মারাত্মক ভূমিকম্প হতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন বাংলাদেশে ৮.২ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হতে পারে, তবে এর আংশিকও হতে পারে। সেক্ষেত্রে প্রথমবারে ৭ থেকে ৭.৫ মাত্রার ভূমিকম্প হতে পারে, পরে এর মাত্রা বাড়তে পারে। যেহেতু এই এলাকায় ৮০০ থেকে ১,০০০ বছর ধরে মাটির নিচে থাকা শক্তি বের হয়নি, সেক্ষেত্রে ৭.৫ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা। যদিও ঢাকা থেকে ভূমিকম্পের উৎপত্তি স্থান ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু ঢাকা অপরিকল্পিত ও অনিয়ন্ত্রিত নগরী হওয়ায় ক্ষয়ক্ষতির আশঙ্কা বেশি। এখানে ভবনগুলো ব্রিটিশ আমল, পাকিস্তান আমল থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশে নির্মিত। রাজউকের তথ্যানুযায়ী ঢাকার ৯৫% ভবনই বিল্ডিং কোড মেনে নির্মাণ করা হয়নি। এগুলো ভয়াবহ ঝুঁকির মধ্যে আছে। হিসাব বলছে, ভূমিকম্প হলে তাৎক্ষণিক ২ লাখ মানুষ প্রাণ হারাবে। ৫ থেকে ৮ লাখ মানুষ যারা উঁচু ভবনে থাকে তাদের বের হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। তারা ভবনের ভেতর আটকা পড়বে। ভবনগুলোর বিদ্যুৎ, গ্যাসের লাইন থেকে অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা ঘটবে। পানীয় ও সুয়ারেজের লাইন এক হয়ে খাবার পানির অভাব হবে। উদ্ধারকারী স্বেচ্ছাসেবক পেতে দেরি হবে। অনেকেই ধুকে ধুকে মৃত্যুর দিকে যাবে। সব মিলিয়ে ঢাকা ভয়াবহ মৃত্যুপুরীতে পরিণত হবে। ইতিহাস বলছে, বাংলাদেশে এর আগে বেশ কয়েকবার বড় ধরনের ভূমিকম্প হয়েছিল। ১৭৬২ সালে চট্টগ্রামে প্রায় ৮.৫ মাত্রার ভূমিকম্পে উপকূলীয় অঞ্চলে ভূমিধস হয়েছিল এবং বহু মানুষের প্রাণ ঘটেছিল।
1897 সালের গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প, যার মাত্রা ছিল 8.7, ঢাকা, সিলেট, ময়মনসিংহ সহ দেশের অনেক এলাকায় ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। এরপর 1918 সালে শ্রীমঙ্গলে 7.6 মাত্রার ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই হিসেবে প্রায় 107 বছর ধরে বাংলাদেশ বড় ধরনের ভূমিকম্পের সম্মুখীন হয়নি। এত দীর্ঘ সময় ধরে বড় ভূমিকম্প না হওয়ায় ভূগর্ভে বিপুল শক্তি সঞ্চিত হচ্ছে, যা যে কোনো সময় ঘটাতে পারে মারাত্মক বিপর্যয়।